নমস্কার, আপনাদের আগের ভিডিওতে জানিয়েছিলাম যে আপনাদের প্রিয় নিম ফুলের মধু সিরিয়ালের সৃজন মানে রুবেলের নতুন কাজের ব্যাপারে আপনাদের জানাবো, মানে নতুন সিরিয়ালের ব্যাপারে। পরিচালক সৃজিত রায়ের নতুন সিরিয়ালে ফিরছে আপনাদের প্রিয় সৃজন মানে রুবেল, নতুন রূপে নতুনভাবে। গল্পের কাহিনীতে রয়েছে অনেক রকমের টুইস্ট, মানে নতুন রূপে দেখা দেবে আপনাদের রুবেল। হ্যাঁ বন্ধুরা, আর সেই সিরিয়ালে রুবেলের সাথে জুটি বাঁধছে মোহনা মাইতি, যাকে আপনারা শেষ দেখেছিলেন জি বাংলার কে প্রথম কাছে এসেছি সিরিয়ালে। গত 21শে ফেব্রুয়ারি সৃজিত রায়ের নতুন সিরিয়ালের প্রোমো শুটিং হয়ে গেছে। আগামী মাসেই আসতে পারে টিভির পর্দায় সেই নতুন সিরিয়ালের প্রোমো। তো বন্ধুরা, আপনারা কতটা এক্সাইটেড রুবেলকে নতুনভাবে দেখার জন্য আর রুবেল এবং মোহনার জুটির জন্য, সেটা আমাদের comment করে অবশ্যই জানাবেন। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেল টেলিজোনকে সাবস্ক্রাইব করবেন আর টেলিজোনের পাশে থাকবেন। ধন্যবাদ।